নাই জননী,
আশীর্বাদ করি বাবা। বলো তো বাবা ভরত, আজ আমার পূজার সৎ উপায় করেছ,
জননী গো একদম মঙ্গলাতেই বইতে ঠেকে দিয়েছি।
বুঝতে পারলাম।
জননী গো পয়লা মারিস একদম মাথায়, তার পাশে মারিস একদম চপালে, তারপরে ঝাড়িস একদম ফ্ল্যাটে।
আরে মাথায়, আরে পেটে,
হ্যাঁ জননী শালা ময়রারা শীত ফিরে গেছে একদম।
আমার মাথায় হাত দিয়ে বলো তো দেখি সে মরেছে কি?
ওগো ময়রে আছে
আরে তোমার মাথায় না, আমার মাথায়।
জননী গো, ময়রে আছে।
আরে ও লোকের মাথায় না, তোমার মায়ের মস্তকে হস্ত দিয়ে বলো যে চন্দ্র সদাগরের শেষ প্রদীপ তুমি নিভিয়ে দিয়েছ।
জননীর কাছে সত্যি কথা কেমন করে কই গো? জননী তুমি পূজা নেবে জননী, একত জানে কত বানি আর মেয়ে সন্ধি আর বন্দি, আর তোমার মানিক দোহারি পেটে রাখতে রেখে আমি
হ্যাঁ, তাহলে তুই কিভাবে বেঁচে আছিস
জননী গে 14 নম্বর গো গাওয়ানের জন্য।
সেটা তো বুঝতে পারলাম না।
জননী গো ওই জাতি জাতি আর আমডাঙ্গার ওই না রাঙে।
জাতি জাতি রাঙে না, আলমডাঙ্গার গাঙে
হ্যাঁ এক হান্দাই যে ভাই হিতি হয়েছে কি,
বান্দালে ভাই বৃত্তি পেতে রেখেছে, বৃত্তির ভিতরে ব্যাং পুটি,
ওই হিতির মধ্যে হুটি হ্যাঁ বলে একদম হাঁটি হয়েছে।
ব্যাং চ্যাং পুটি, ওই বৃত্তির ভিতরে অনেকগুলো লোড হয়ে গিয়েছে।
হ্যাঁ ব্যাঙের দিবে দিন আর
আরে তা নয়, অতগুলো চ্যাং মাছ দেখে তোমার জিভে দি লাল টকটকে।
ধরো একদম দিলাম মাথা খাইয়ে জননী গো খাইয়ে আমি আর হেরাই পাচ্ছি না।
তারপর হ্যাঁ, যখন গেলে তখন কি রাস্তা ছিল না?
জননী গো যাওয়ার সময় দেখছি আরাম হলা, আসার সময় বুঝে গিয়েছে।
আরে একটা বৃত্তির পায় যাওয়ার সময় ফাঁক থাকে, আসার সময় বোঝা থাকে। তাই তোরে মন, আজ আমি বুঝতে পেরেছি, আজ যেমন কর্ম তেমন ফল। মশা মারতে গেলে চল, চান্দের লখাই কেন বলো না আমার বঙ্করাজ কেন ফিরে এলো? ওরে বঙ্করাজ কেন ফিরে এলো না? ও চাঁদের লখাই কেন বলো? বঙ্করাজের বড় লজ্জায় আমার নিজের হইল। ওরে তোমার মতো ছেলে বুঝিয়া আমার, ওরে তোমার মতো ছেলে বুঝিয়া আমার। ওরে যেই না বলের বালাই তুমি আজ সেই না বনে, ওরে যেই না বনের বালাই তুমি আজ সেই না বনে।
আজ কেউ থামাবা না, হাই ইন্ডিয়ান কাটবা না কেন।
তাই করে মন আজ একে একে আমার সমস্ত নাগ ওই লৌহবাসর থেকে ফিরে আসছে, তবে কি আমার পূজার সৎ উপায় হবে না? কোথায় নৃত্য দিদি?
এই তো বলো না শুনি দিদি।
ও দিদি, আজ আমার সমস্ত নাগগণ ওই লৌহবাসর থেকে ফিরে আসছে, তবে কি আমার পূজার সৎ উপায় হবে না?
কেন তোমার পূজার শতভাই হবে না? তোমার ধরই বঙ্করাজ থাকতে তোমার পূজার শতভাই হবে না কেন?
আমি পাঠিয়েছিলাম তাদেরকে, একটি ভাই পড়েছে ধরা, অপরটি ভাই ধরস ফিরে এসেছিল। আমি তাকে মারতে মারতে বাড়ি থেকে বের করে দিয়েছি।
তাই তো দিদি, এটাই তো বড় ভুল করেছো, ওই ধরসকে বাড়ি থেকে বের করে দিয়ে।
আরে ওর শরীরে তো বিষই নেই, ওকে দিয়ে আমার কি পূজার সৎ উপায়?
দিদি গো, ওই ধুড়া ছাড়া তোমার পূজার শতভাই কেউ করতে পারবে না।
কেমন ভাবে দিদি বুঝতে পারলাম না।
জানো না তোমার যে কালো মেয়ে আছে, ওই যে সাত সমুদ্র।
না দিদি, আজ ওই কালির কথা বলবি না, তাকে ঘৃণা করে এক যুগ 12 বছর আগে আমি দিয়েছিলাম ফেলে।
তাই তো দিদি, এটা তো তোমার রাজ। ওই কালী ছাড়া এই পূজার শতভাই কেউ করতে হবে না, ওই জঙ্গলে গিয়ে ধরে নিয়ে আসতে হবে।
তাহলে আমি এখন কি করবো দিদি?
দিদি গো, ওই ধরে ছাড়া যে এই জল ছাতা দিয়ে যাবে কেউ পারবে না।
তাহলে আমার ধনুষকে এখন তুই একটিবার এনে দে দিদি।
হ্যাঁ তো তুমি ধরে ধরে মারবে আর আমার আইনে দিতে হবে, আমি এই কাজ পারবো না।
আমি তোকে কথা দিচ্ছি, তাকে আমি আর কোনোদিন বকবো না।
বেশ, এবার কোন মতোই শেষ। এর পরবর্তীতে যদি বলো দিদি যে আমার ধুলাকে আবার এনে দিতে হবে, আমি কিন্তু পারবো না। ওকে পানি পার হয়ে চলবে বলে আমি ডেকে দিচ্ছি। প্রেম করছিলাম প্রাণবন্ধ তোমার সাথে গোপনে,
গোপনে
বলি গোপন কথা লোকে কেমনে জানে।
ঢাকা কথা মানছে কেমনে,
আরে প্রেম করছিলাম প্রাণবন্ধ তোমার সাথে গোপনে,
তোমার সাথে গোপনে লোকে কেমনে
আরে তুমি আমি কবে কখন আরে কোথায় কি করেছি? আরে ও দাদি, একে অন্যের ভালোবাসা ছিল হয়ে আছি।
আগো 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 আগো, তোমরা বান্ধা বন্ধ করো। আমি এ জঙ্গল ও জঙ্গল ধরে সিধে পাচ্ছি না, আর তোমরা সিদ্ধ হয়ে আসি আসি করছো।
তোমার মতো পাগল তো আমরাও দেখিনি।
আগো ও দিদি, বলছি তোমরা আমার ধোড়াকে দেখেছো?
হ্যাঁ দেখিস তো, দেখিস তো।
কোথায় কোথায় দেখেছো?
হ্যাঁ বাবা কনে দেখিস তা তো
বাবু
ওই গাঙের ধারে দেখলাম তোমার ধোড়া।
ফকির বাবা কোথায় দেখেছো?
হ্যাঁ, গাঙের ধারে গো, একবার হাঁটছে আর একবার চাটছে গো।
গাঙে দাঁড়িয়ে কি করছে? ও বাবা, ও তো সামান্য।
আমরা 4-5 দিন খাইনি তামাক গো।
মাফ করেন গো, তামাক খায়েন না। আরে তুমি আমি পাবে কখন? আরে কোথায় কি করে?
ও দাদা
আরে অন্যের ভালোবাসায়
ওরে
ওরে গাছ কাটতে যাবো রে বটে।
আগো বাবু সকলরা, আপনারা বাজনা বন্ধ করেন। আমি খাসি তোর খুঁজে বেড়াচ্ছি আর তুমি এই গাছ কাটছো, খালুর গাছ। আগো আমার মনে হয় গাছি চাচাই বলতে পারে আমার ধোড়ার খবর, এখানেই শুনবো।
আগো কি ডাকো? ও ধোড়া রস খাবা?
আমি ডাকিনি, ডাকিনি।
তবে রস খাবা?
চাচা
হ্যাঁ রস খাবা
গাছ কাটছো, রস খাবো না চাচা।
তবে।
বলছি তুমি তো এই সকালে ভোরবেলা আসো গাছ কাটতে,
হ্যাঁ
সবাই উপরে থাকো।
বলছি সবাই তুমি তো উপরেই থাকো, আর নিচ দিয়ে যারা যায় সকলে কি দেখতে পাবো?
হ্যাঁ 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 দেখতে পাই।
পাও তো দেখতে, উপরে যখন থাকো তো দেখতে তো পাই।
হ্যাঁ হ্যাঁ কও কও।
বলছে আমার একটা কাজ করে দাও। বলছে আমার ধুড়াকে দেখেছো?
এই ধোড়া ধোড়া, এই ফুস ফুস, এই কেবল এমটি সেমটি ওই নাঙে চলে গেল।
ফস ফস।
ওই দেখো ওই নাঙে চলে গেল।
ও বুঝতে পারি যে ঠাকুর পানি বেরোচ্ছে, ওই জন্য চলে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
আরে চারিদিকে লোকের মুখে ওই কথা শুন। ওরে চারিদিকে লোকের মুখে ওই কথা শুন। গোপন কথা, চাপা কথা, সরকারি কথা।
আমি প্রেম করছিলাম জানো বন্ধু তোমার সাথে গোপনে, গোপন কথা।
আপনারা দাঁড়ান।